তাহিরি যে কোনো মুহূর্তে গ্রেপ্তার এবং তাকে যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করা জরুরি হয়ে গেছে কারণ সে যে ব্যাদবি শুরু করেছে এটা মেনে নেওয়ার মতো না তার এই ব্যাদবি তার এই আচার আচরণে ক্ষিপ্ত তৌহিদি জনতা ক্ষিপ্ত ওলামাই কেরাম ক্ষিপ্ত আলেম সমাজ গ্রেপ্তার করতে হবে অনীতি বিলম্বে ধর্মীয় অনুভূতিতে আঘাত এনে পরপর যেভাবে আচার আচরণ করে আসতেছে যেটা প্রকাশ করার মতো নয় এমন আচরণ যদি দিনের উপরে আঘাত আনে এমন আচরণ যদি ধর্মের উপরে আঘাত আনে এমন আচরণ যদি ওলামাইকেরামদের উপরে আঘাত আনে তাহলে ওকের বিনিষ্টতা হবে ধর্মীয় অনুভূতিতে চরমভাবে আঘাত আনবে তাই অনিতি বিলম্বে গিয়াসুদ্দিন তাহিরিকে গ্রেপ্তার করা হোক এমন একটি স্লোগান এমন একটি বক্তব্য গোটা বাংলাদেশের ওলামাই কেরাম মহাক্কে ওলামাই কেরামদের বক্তব্য গিয়াসুদ্দিন তাহিরিকে অনিতি বিলম্বে গ্রেপ্তার করা হোক আর নতুবা গিয়াসুদ্দিন তাহিরি সে ফেসবুক লাইভে এসে প্রথমে স্টেক করবে তারপর জাতির কাছে ক্ষমা চাইবে এবং শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে যে মামলা করেছে এবং কেরামদের বিরুদ্ধে যে মামলা করেছে সেই সমস্ত মামলা তাকে উড্ড করতে হবে যদি উড্ড না করে তাহলে গিয়াস উদ্দিন তাহিরিকে গ্রেপ্তার করা হোক এটা হলো সবার জোর দাবি। দেখেন এর দ্বারা জাতি কী উপকৃত হচ্ছে একটা উপকৃত দেখান একটা উপকৃত দেখাতে পারবেন এ সুন্নির নাম ভাঙিয়ে সুন্নির নাম ভাঙিয়ে বেদাত কুসংস্কার এবং শেরকি প্রচারণায় লিপ্ত আছে অলাইজ টাইম অল টাইম আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি তার ওয়াজ মাহফিলে গান কি গান যে সমস্ত গান হলো শেরকি গান আমরা শুনেছি তো এই গানটা সবাই জানে যে আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হইয়া নবজ্লাহ মিসালিক রসুলের ধন খাজাকে দিয়ে খাজা শুয়ে আছে নাজমিরে কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে এই গানটার মধ্যে কতটুকু শেরেক আছে আপনি কি জানেন অসংখ্য সেরেক তার যে সমস্ত ওই যে তার এস কি গান এই গানগুলোর ভিতর কিন্তু সেরেকের গন্ধ পাওয়া যায় এরপরে মাজারকে কেন্দ্র করে সে মাজার মাজারের কাছে যায় মাজারকে সেজদা করে মাজারের কাছে চায় মানুষ যাতে মাজার মুখী হয় এই মর্মে তার বক্তব্য ধর্মীয় অনুভূতিতে চরমভাবে আঘাত আনছে এই গিয়াস উদ্দিন তাহিরি ওরফে ডিজে বক্তা যাকে ডিজে বক্তা বলে গোটা বাংলাদেশে সবাই চেনে এবং সবাই জানে আমরা এ মর্মে উপনীত হয়েছি যে গোটা বাংলাদেশের ওলামায় কেরাম সন্নিদের মধ্যেও কিন্তু কিছু ওলামাইকেরাম তার উপর খেপে গেছে আমরা দেখতে পারলাম বাংলাদেশের যাকে বাঘ বলা হয় বাংলার বাঘ যাকে বলা হয় এনায়েতুল্লা আব্বাসী ডক্টর মালনা এনায়েতুল্লাহ আব্বাসী পীর সাহেব জনপুরী পীর সাহেব তিনিও কিন্তু ক্ষিপ্ত আমরা ইতিমধ্যে দেখতে পারলাম মুফতি আলাউদ্দিন জেহাদি যে ইতিপূর্বে তার আটরসির একটা দরবার ছিল আটরসির দরবার সে পরিত্যক্ত করেছে বলতেছে সে নিজেই বলছে যে আমি আটরসির দরবার আমি পরিত্যক্ত করার মূল কারণ হল আমার আকিদা আমার ইমান আমার পীর আমার দরবার যদি আমার ইমান এবং আকিদার বিরোধী হয় তাহলে আমি সেই পীর এবং আমার সেই দরবারকে বয়কোট করতে আমি বাধ্য তাই আমি বয়কট করেছি এবং গিয়ে সুদ্দিন কি ওপেন চ্যালেঞ্জ দিয়ে আল জিহাদি বলেছে যে আমি গেসুদ্দিন তাহিরি আপনি পারবেন না আমার মতন আমি আমার পীর আমার দরবার ছেড়ে দিয়েছি আপনি দেখান আপনার পীরের আঁকি খারাপ আপনার দরবার আঁকি খারাপ আপনার আঁকি খারাপ এগুলো ছেড়ে দিয়ে দেখান আপনি আলাউদ্দিন জেহাদির মতন পারবেন না আমি পেরেছি আমি পেরে দেখাইছি যে আসলে আকিদ্যাভুষ্ট এমন কোনো কর্মের সাথে আমি সম্পৃক্ত হতে রাজি না এটা হলো আলাউদ্দিন আল জেহাদের বক্তব্য ইতিপূর্বে আমরা দেখেছি অসংখ্য সন্নি বক্তা আলেম তারা গিয়াসুদ্দিন তাহিরিকে অবহেলা করা শুরু করেছে বয়কট করা শুরু করেছে তাই আমরাও এই একই কথা বলতে চাই গিয়াসুদ্দিন তাহিরী তাহিরি তুমি ফিরে আসো আর নতুবা বাংলাদেশের ওলাবাই কেরাম যেভাবে মামলা করার জন্য প্রস্তুত হচ্ছে তুমি কিন্তু যে কোনো মুহূর্তে গ্রেপ্তার তবে আমরা গতকালকেও কিছু আলেমদের ব্রিফিং দেখলাম ওলা তারা বিনয়ের সাথে বিনয়ের সাথে অনলাইনের মাধ্যমে গিয়াস উদ্দিন তাহিরিকে বলেছে যে তুমি ফিরে আসো তুমি যদি ফিরে না আসো তোমার বক্তব্যকে যদি তুমি উড্ড না করো তোমার বক্তব্যর জন্য যদি তুমি জাতির কাছে ক্ষমা না চাও তাহলে কিন্তু আমরা তোমার বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য হব এমন একটি সংবাদ এমন একটি কথা অলরেডি সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আকারে প্রসার হচ্ছে আমরা আরও দেখেছি গোটা বাংলাদেশের অসংখ্য আলেম যারা বলছে গিয়াসুদ্দিন আলেম গিয়াসুদ্দিন তাহিরিকে আমরা আলেমই মনে করি না গিয়াসুদ্দিন তাহিরিকে আমরা আলেমই মনে করি না এমন বক্তব্যও কিন্তু অসংখ্য আলেম দিয়েছেন যারা যারা দিয়েছেন যারা যারা এই বক্তব্য দিয়েছে তাদের নাম আমি বলতে চাচ্ছি না আপনারা সকলেই জানার কথা যারা ভিডিও ফুটেজ দেখেছেন কন্টেন্টগুলো দেখেছেন নিঃসন্দেহে বুঝতে পেরেছেন যে গেয়াসুদ্দিন তাহিরি তাকে যা আলেম মনে করে না গোটা বাংলাদেশে তো জনতা এটা কিন্তু সুস্পষ্ট সে কিন্তু আলেম না এটা কিন্তু সবার কথা কারণ আলেম কে হয় যে এলেম অর্জন করে যে এলেম যেই এলেমের মাধ্যমে শেরেক এবং কুফর সেরেক কুফর এবং ইমান ইমান আকিদা এটাকে পার্থক্য করতে পারে না ইমান এবং সেরেক এইটার ভিতরে যে পার্থক্য করতে পারে না যেই এলেম ওই এলেম অর্জন করলে আলেম নয় একজন কামিল পাশ করলে কি সে আলেম হয়ে যায় একজন দাওরা পাস করলে কি সে আলেম হয়ে যায় এটা আমার জাতির কাছে প্রশ্ন আপনাদের কাছে প্রশ্ন আমার যদি কোনো ব্যক্তি কামিল পাস করে কামিল পাশ করলো ফার্স্ট কামিল সেকেন্ড কামিল থার্ড কামিল ফোর্থ কামিল যদি পাস করে সে কি আলেম হয়ে যাবে যেই এলেমের বুঝ যে আলেমের অন্তরের ভিতরে নেই এবং ওই এলেম দ্বারা ওই আলেম যদি প্রতিষ্ঠিত না হয় তাহলে তাকে আলেম বলা আমি মনে করি সমসীন নয় এলেম যার এলেম তার দান করবে এবং তাকে প্রতিষ্ঠিত করবে গিয়াস তাহিরি সে নিজেও দাবি করেছে যে আমি হাদিস এবং ফেঁকা নিয়ে আমি কামিল করেছি হ্যাঁ আমরা মেনে নিলাম সে কামিল পাশ করেছে কিন্তু তার কর্ম তার আকিদা কিন্তু আকিদা এবং কর্মের উপরে ভিত্তি করে যদি বলতে চাই তাহলে এক কথায় হবে সে আওদ আলেম না আওদো আলেম না কারণ এখনও পর্যন্ত তার সেরেক বেদাত কুসংস্কার সে ছাড়তে পারেনি বরং সেরেক বেদাত কুসংস্কারের দিকে মানুষকেই ডাকতেছে মানুষকে উৎসাহ জোগাতেছে দেখেন যে সমস্ত জিকির আজগার করতেছে জিকির করতেছে আস্ত লাখিল আজিম করান এবং হাদিসের ভিতরে আওদও এমন করে জিকির করার নিয়ম নেই আমি ওপেন চ্যালেঞ্জ তাহিরিকে আমি ওপেন চ্যালেঞ্জ আমি দিলাম গিয়াস উদ্দিন তাহিরিকে আমি ওপেন চ্যালেঞ্জ করলাম যে সে জিকির করতেছে এই জিকির আওদও কোরআন সন্ন্যার ভিতরে নেই বরং এটা কোরআন সন্ন্যার বাহিরে সে যদি কোরআন সুন্নার ভিতরে যদি প্রমাণ করতে পারে কোরআন এবং হাদিসের দ্বারা যদি প্রমাণ করতে পারেন এই না নাসা নাসা জিকির নাচতে নাচতে জিকির ড্যান্স করতে করতে জিকির জিকির করতে করতে লাফায় ওঠা পীর সাহেবের গায়ের উপর সরে বসা বাঁশের উপরে লাফায় ওঠা মঞ্চের উপরে লাফায় ওঠায় একজন আর একজনকে জড়ায় ধরা এই সমস্ত জিকির যদি কোরআন এবং হাদিসে যদি প্রমাণ করতে পারে তাহলে গিয়াস তাহিরি তুমি ঠিক আছো আর যদি প্রমাণ করতে না পারো তাহলে তুমি অনীতি বিলম্বে তুমি তব করো এস্তেকফার করো জাতির সামনে তুমি ক্ষমা চাও জাতির সামনে যদি তুমি ক্ষমা না চাও তাহলে তোমাকে কিন্তু এই জাতি ছাড় দেবে না এখন যেভাবে শুরু হয়েছে গোটা বাংলাদেশে একটাই কথা গিয়াস উদ্দিন তাহিরিকে গ্রেপ্তার করা হোক গিয়াসুদ্দিন তাহিরিকে গ্রেপ্তার করা হোক এই ডাক এই আহ্বান তবুহিদী জনতার এই ডাক হলো বাংলাদেশের একজন নয় দুইজন লক্ষ লক্ষ আলেমের একটি কথা হয় গিয়াসুদ্দিন তাহিরি ফেরত আসবে তবা করবে নতুবা তাকে গ্রেপ্তার করা হোক মামলা করার জন্য প্রস্তুত অনেক আইনজীবী প্রস্তুত হয়ে গেছে গিয়াসুদ্দিন তাহিরির বিরুদ্ধে মামলা করার জন্য প্রস্তুত কারণ ধর্মীয় অনুভূতিতে আঘাত নেসে বারবার কথা বলতেছে অক্কের বিনষ্টতা করতেছে ওলামাই কেরামদের যেই সান মান সে নষ্ট করতেছে বাংলার জমিনের ইসলামের যে সংস্কৃতি ইসলামের সংস্কৃতির উপরে সে কুঠার আঘাত করতেছে এটা তো মেনে নেওয়ার মতো না এটা তো জাতি কখনো মানবে না এটা জাতি কখনো মানবে না তার কারণ হল জাতি চায় নিট অ্যান্ড ক্লিন স্বচ্ছ দিনের প্রচার কারণ আজকে আমার দেশের যেই অধপতনে চলে গেছে আমার দেশের মুসলিম সংখ্যায় গরিষ্ঠ কিন্তু আজকে আমরা পরাধীনরা পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ কেন কারণ হলো একটাই আমরা যারা ওলামায় কেরাম আমাদের ভিতর ঐক্য নাই এক দ্বিতীয় কথা হলো সঠিকভাবে কোরআন এবং হাদিসের সুন্নাভিত্তিক কোরআন ভিত্তিক সমাজ গঠন করার জন্য ওলামাই কেরামদের ভূমিকা নেই এর জন্য কিন্তু আমাদের মতন এক শ্রেণী ওলামায় কেরাম দায়ী এখন আমাদের করণীয় হল সঠিক দিনের প্রচার আর যারা সুন্নার বাহিরে আলোচনা করবে সুন্নার ব্যতীত আলোচনা করবে সেরে বেদাত কুফর এ বিষয়ে যারা কথা বলবে তাদেরকে বয়কট করতে হবে গ্যাস উদ্দিন তাহিরি তুমি ফিরে আসো নতুবা কিন্তু গ্রেপ্তার এই আশা এই বক্ত রেখে কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্ল